Hi viewers, welcome to my channel. অবশেষে জট কাটলো, চলো জানি সেই তথ্যটা। ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য। ফ্যাসিলিটি ম্যানেজার ও ওয়ার্ডের পদে 3 লক্ষ আবেদনকারীর পরীক্ষা শীঘ্রই নেওয়া হবে। প্রায় 5 বছরের জট খুলল। 3 লক্ষের বেশি আবেদনকারীদের জন্য মিলল স্বস্তির খবর। ফ্যাসিলিটি ম্যানেজার, পূর্বতন ওয়ার্ড মাস্টার এবং ওয়ার্ডের পদে নিয়োগ পরীক্ষা শীঘ্র শুরু হতে চলেছে। 2019 সালের নিয়োগের বিজ্ঞপ্তি বের হয়, শূন্যপদ ছিল 819। তবে ফ্যাসিলিটি ম্যানেজার পদে এখন নিয়োগ করে উঠতে পারেনি রাজ্য স্বাস্থ্য দপ্তরের কর্মী নিয়োগকারী সংস্থা West Bengal Health Recruitment Board। 165 জন ওয়ার্ডে নিয়োগ থমকে আছে, সেটা চালু হবে। এই দুটি পদে সব মিলিয়ে আবেদনকারীদের সংখ্যা ছিল 3 লক্ষেরও বেশি। এর মধ্যে ফেসিলিটি ম্যানেজার পদে 2,62,000 এবং ওয়ার্ডের পদে 31,000। এত বিপুল সংখ্যক চাকরি প্রার্থীদের পরীক্ষা কিভাবে নেওয়া হবে, কারা নেবেন, কিভাবে নেবেন? পরীক্ষা নিতে প্রায় 10 কোটি টাকা খরচ পড়বে, সেই টাকা বা কে দেবে? সব মিলিয়ে বিষবা জলে পড়েছেন পরীক্ষার্থীরা। সরকারের কাছে অর্থ সাহায্য চেয়েছিল বোর্ড, সব মিলিয়ে থমকে ছিল। অবশেষে অর্থ সাহায্য করতে রাজি হয়েছে রাজ্য সরকার। এই চিঠি এসে পৌঁছেছে বোর্ডের অফিসে। এ বিষয়ে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যান ডক্টর সুদীপ্ত রায় বলেন, রাজ্য সরকারকে ধন্যবাদ। পরীক্ষা নিতে আর্থিক সাহায্য করার প্রতিশ্রুতি মেলায় আমরা দায়িত্ববান এবং দক্ষ কোনো সংস্থাকে দিয়েই এই কাজ করাতে পারবো। আবেদনকারীদের উদ্বেগও কমবে এবং সকলের জন্য সেই শূন্যপদ ক্রিয়েট করে সেই শূন্যপদে তাদের পরীক্ষা নিয়ে তাদেরকে যথাসম্ভবভাবে উত্তীর্ণ হয়ে তাদেরকে রিক্রুটমেন্ট করতে পারবো। তো এই রয়েছে সেই আপডেটটা। শূন্য পদের দিক দিয়ে কতটা একটা সুখবর উঠে এসছে। যাই হোক, কিছু একটা দিক দিয়ে ভালো হওয়ার সম্ভাবনাটা রয়েছে। তো এই রয়েছে সেই খবরটা। আজকে পর্যন্ত এইটুকুই। Thank you.